মন্দির ভাইঙ্গা দিবারে আজকে রাইতে সব মন্দির ভাইঙ্গা দিবারে। আমার মন্দির রক্ষা করে তোমরা সবাই, সবাই তোমার কাছে কই জোর কইরা কই শব্দে মন্দির ভাঙ্গা দিল, মন্দির ভাঙ্গা
আমাদের ছাত্ররা আসছে আজকে আমাদের বাড়িতে, আইসা সবকিছু দেখতেছে।
দিবারে।
আপনারা সবাই একটু আমাদের সঙ্গে সহযোগিতা করেন। ছাত্ররা আসছে আমাদের, হ্যাঁ আহেন না, সব কিছুতে আসে। একটু আপনারা সহযোগিতা করেন। ছাত্ররা আসছে আজকে আমাদের, আমাদের বাড়িতে ছাত্ররা আসছে।
যত আপনারা রক্ষা করেন, পাশে দাঁড়ান, একটু পাশে দাঁড়ান, আমার পাশে দাঁড়ান।
ছাত্ররা আমাদের পাশে আজকে আইসা সব দেখতেছে।
আমি অসহায়, আমি অসহায়, আমি অসহায়। আপনারা দাঁড়ান আমার পাশে, আপনারা সবাই আমার পাশে দাঁড়ান। আমার মন্দির লাগে আমার বাড়ি ঘর ভেঙে গেছে। মাহবুবে আমার স্বামী মাইরা লাইব, আমার স্বামী আমার স্বামী নিরাপত্তা দেন আপনারা, আমাকে সবটার নিরাপত্তা দেন।
নিরাপত্তা দেন, নিরাপত্তা দেন। তো পোলাপান।
আমার আমরা পোলা পারলে কই যাবো, কোথায় যাবো, এই সন্তান লয়া কোথায় যাবো? আমার ডেট দিয়া গেছে, আমার ডেট দিয়া গেছে, রাতের একটা বাজে সব মন্দির ঘর ভাঙ্গা আগুন ধরাই দিব, আগুন ধরাই দিব। ধরে
দেখেন আমার মার অবস্থা।
আল্লাহ কি হইছে?
মা,
না মুখ
ওই মা,
আমি করে মারার জন্য। বসো বসো।